দুনিয়ার বিভিন্ন দেশে তার অর্থ বা টাকার ভিন্ন ভিন্ন মূল্য আছে না? যেন আমেরিকার ডলার সচরাচর বাংলাদেশের সব দোকানে ওর বিনিময়ে কিছু কিনতে পারবে? তো ওটার মূল্য নাই কোথায়? আমেরিকায়। লন্ডনের পাউন্ড, ওর মূল্য কোথায়? লন্ডন। সৌদি আরবের রিয়াল মূল্য কোথায়? সৌদি আরব। বাংলাদেশের টাকা সচরাচর সৌদি আরবের সব দোকানে কিছু কিনতে পারবেন? মূল্য আছে না? কোথায়? বাংলাদেশ। তা ঠিক দুনিয়ার ভিতরে এক একটা টাকার যদি ভিন্ন বাজার থাকতে পারে, তাহলে নেকিরও কিন্তু একটা ভিন্ন বাজার আছে। সেই নেকির বাজারটা শুরু হবে দুনিয়াতে চিরতরে চক্ষু বন্ধ, নেকির বাজার চালু। তখন একটা নেকির যার ঠেকা বাজবে সেই বুঝবে একটা নেকির মূল্য কত। কথা ঠিক কিনা? আজকে যারা মাহফিলে আসছেন, নিয়াত যাদের সহি, আল্লাহ কবুল করলে লক্ষ লক্ষ নেকি আল্লাহ আমল নামায় দান করবে। তাহলে আমরা যারা মাহফিলে আসছি জিতছি না ঠকছি? আর যারা আসে নাই, যারা বলেন কথা ঠিক কিনা? এখন এই নেকির ব্যাপারে মাহফিলে আসার গুরুত্ব সম্পর্কে আলোচনা করলাম। এক শ্রেণী কিন্তু দেখবেন এই বাংলাদেশি, এই চুয়াডাঙ্গা জেলার মধ্যে ওই শহরের মধ্যে অভাব নাই, এরা কিন্তু আমাদের এই কথাগুলো শুইনা মিসকি মিসকি হাসবে এবং একজন আর একজনকে হাসতে হাসতে ডলতে ডলতে টিটকেরি মারিয়া পড়বে। কথা ঠিক না? আমি আমার বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনরা যারা শুনতেছেন শোনেন, যারা নাকি আমাদের এই আলোচনা নিয়ে ওলামায়ে কেরামদেরকে নিয়ে বিভিন্ন টিটকারি মারে, আমি সেই বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, আব্বাজান রহমাতুল্লাহি আলাই তিনি বলছিলেন, এখনো স্মরণ আছে, ঢাকার থেকে চরমোনাইতে আসতেছেন লঞ্চ। তা আব্বাজান শুয়ে ঘুমাইতেছে, পাশে কতগুলো দুনিয়ামুখী শিক্ষায় শিক্ষিত, তারা বসে বসে এই ইসলাম নিয়ে আলেমদেরকে নিয়ে বিভিন্ন টিটকারিমূলক আলোচনা করতেছে। তা আব্বাজান এক পর্যায়ে ঘুম ভাঙিয়া ওই আলোচনা তার কানে গেছে। যাওয়ার পরে আব্বাজান রহমতুল্লাহি আলাই তিনি উইঠা, এবং আপনাদেরকে দেখে তো মনে হয় যে আপনারা খুব শিক্ষিত, আলহামদুলিল্লাহ, আপনাদের কাছে একটা প্রশ্ন করি। কি প্রশ্ন হুজুর? আব্বাজান রহমতুল্লাহি আলাই বলতেছেন, বলেন তো মানুষ এবং পশুর ভিতরে পার্থক্য কি?
আব্বাজান রহমতুল্লাহ প্রশ্ন করছে, মানুষ এবং পশুর ভিতরে পার্থক্য কি? এইটা শোনার পরেই তারা তো হেফাজাবা খাইয়ে গেছে। আব্বাজান রহমতুল্লাহ আলাইহি বলতেছেন যে মানুষের খাওয়া দরকার আছে না নাই? পশুর খাওয়া দরকার আছে না? মানুষের রোগ ব্যাধি হয়, পশুর? মানুষের আরামায়েশের দরকার আছে, পশুর আছে। মানুষের বিবি বাচ্চা আছে, পশুর আছে। এক কথায় পশুর যা যা দরকার মানুষেরও হুবাহু তাই তাই দরকার। তাহলে মানুষ এবং পশুর যে পার্থক্য কি? তখন আব্বাজান রহমতুল্লাহ আলাই বলেন, শোনেন, যে আল্লাহ রাব্বুল আলামিন আঠারো হাজার কম বেশি, মানে কম বেশি কথা হইবে আর কি, আমি বলতেছি আর কি, এরকম সব কথা তা না, আঠারো হাজার কম বেশি মাখলুকাত আল্লাহ সৃষ্টি করছেন না, এর ভিতরে একটা মাখলুকের নাম মানুষ। জোরে বলেন কথা ঠিক কিনা? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করছেন দুনিয়ার বিবেচনায় সর্বদিক থেকে মানুষ কিন্তু দুর্বল, পশু কিন্তু সবল। ঠিক না বে ঠিক? কলে হুজুর তা কেমন? আচ্ছা, একটা মানুষ হায়াত পায় কত বছর? একশো বছর হায়াত পায় অন্য মানুষ, সংখ্যা কম না? কম না? কিন্তু একটা গুইল সাপ, ওর নাকি হায়াত প্রায় সাড়ে সাত শত বছর, সাড়ে সাতশো বছর। তাহলে হায়াতের দিক থেকে মানুষ দুর্বল, পশু সবল। আমরা মানুষ আলোর ভিতরে চোখে দেখি, অন্ধকারে চোখে দেখি। এক শ্রেণীর পশু পাখি ওরা আলোতেও যেরকম দেখে, অন্ধকারেও সেরকম দেখে, আছে না নাই? তাহলে চোখের এই শক্তির দিক থেকে মানুষ দুর্বল, পশু সবল। আমরা মানুষ একটা জায়গা পর্যন্ত দেখি, এরপরে আর দেখি। কিন্তু এক শ্রেণীর পশু পাখি, যেমন শুনছি শগুন, শগুন তো আমাদের দেশে এখন আর নাই, আছে? আগের যুগে তো মুরব্বীরা শগুন দেখছে, দেখছে না? আমি পাকিস্তান গেছিলাম, তখন দেখি শগুনের অভাব নাই। শুনছি বলে, এটা একটা কথা, এটা তো আর কোনো বাস্তব কিছু না, কোরআন হাদিসের কথাও না। যেই দেশে বলে বিচার ন্যায্য থাকে না, ওই দেশে বলে শগুনও থাকে না। কথা বলছে।
নাহলে একেবারে শগুন নাই হয়ে গেছে, ব্যাপার কি? তাই শগুন নাকি একটা চোখের পাওয়ার সাড়ে সাত শত মাইল। কথা বুঝছেন? একটা শগুন আকাশের মধ্যে উঠিয়া ও যখন চোখ এরকম ঘুরায়, ওই ভারত, দিল্লি, ক্যালকাটা, ওদিকে আসাম, ওদিকে বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, এক নজরে দেখতে পায়। কথা ঠিক কিনা? শুনছি যেখানে মানুষের বানানোর রাডার যেখানে ফেল করে, সেখানে রাজহাঁসের চক্ষু নাকি রাডারের বাহিরে সেখানে কাজ করে। এখন একটা রাজহাঁসের এই এতটুকু ছোট ছোট দুইটা চক্ষু, ওর চোখের পাওয়ার কত, সেখানে কাজ করে। তাহলে চোখের দৃষ্টিতে মানুষ দুর্বল, পশু আর একটু আস্তে কর সবল। যেদিকে আলোচনা করবেন সব দিক থেকে মানুষ দুর্বল, পশু সবল। কথা ঠিক কিনা? আমরা মানুষ এক বৈঠকে একজন কে আছেন এই মজলিসে পাঁচ কেজি গোশত এক বৈঠকে খাইতে পারবেন? পারবেন? খাইলে হাইটে যাওয়ার কায়দা নাই। ও কান্দের মধ্যে ভালো ইউজকে এই নেওয়া লাগবে কান্দে করিয়া। কি কথা ঠিক কিনা? আর একটা বাঘের নাকি খোরাকি দৈনিক সাড়ে সতেরো কেজি গোশত। একটা গরুর খোরাকি কত? একটা হাতির খোরাকি কত? তা খাওয়ার দিক থেকে মানুষ দুর্বল, পশু সবল। যেদিকে তাকাইবেন, মানুষ যখন জন্মগ্রহণ করে, একটা বাচ্চা কোন জায়গায় মায়ের দুধ, কিভাবে মায়ের দুধ খেতে হয়, এটা ওই বাচ্চায় বোঝে? বরঞ্চ বাচ্চার মুখে দুধ দিলে ঠিকমতো গেলতেও পারে না, বাইয়ে বাইয়ে পড়িয়ে যায়। আর একটা গরুর বাচ্চা হয়েছে, এক ঘন্টা যাইতে না যাইতেই ও লাফ হইয়ে দাঁড়াইয়ে গেছে। কি দাঁড় হইয়া কোন জায়গায় মায়ের দুধ ওইটা তালাশ করে বের করে। এরপরে যদি উলানের ভিতরে দুধ শক্ত হইয়া যায়, মাথা দিয়ে ঠুস মাইরিয়া নরম করিয়া বের করিয়া খায়। কি জন্মগত দিক থেকে মানুষ আবার কন পশু। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তো কোরআনুল কারীমের ভিতরে ঘোষণা করছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি যত মাখলুকাত সৃষ্টি করছি এর ভিতরে সর্বশ্রেষ্ঠ সম্মানিত করে আমি মানুষকে সৃষ্টি করছি। সবাই বলেন সুবহান।